মা, আজ কি দুটো রান্না করবে? একটি টমেটো দিয়ে আর অন্যটি ডিম দিয়ে?
না রে, আজ আমি টমেটো এবং ডিম এ দুটোকে একসাথে করে এত মজার একটি রেসিপি তৈরি করব, যেটা দেখলে যাদের কিছু খেতে ইচ্ছে করছে না তাদেরও জিভে পানি চলে আসবে। তাহলে চলো দেখতে থাকো যে আমি কিভাবে কি করছি। সেই জন্য প্রথমে আমি যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে মাত্র 4টি টমেটো নিয়েছিলাম। তোমার যদি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু 4টি টমেটো নেবে না, টমেটো আরও বাড়িয়ে নেবে, কারণ আমার শেষের দিকে আর ছিলই না বলা চলে। তো সেই জন্য তোমাদের আগে বাগেই সাবধান করে দিলাম। তো 4টি টমেটো নিলাম, আর টমেটোগুলো এবার দেখতেই পেলে যে আমি সুন্দর করে আগুনের উপর দিয়ে খুব সুন্দর করে চিমটি সাহায্যে উল্টে পাল্টে তারপর পুড়িয়ে নিচ্ছি। আর যেহেতু মুখের অংশটা একটু বেশি শক্ত থাকে, তাই মুখের অংশটা কিন্তু একটু বেশি সময় নিয়ে তারপর পুড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দর করে 4টে টমেটো চারপাশ থেকে সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে তারপর পুড়িয়ে নিতে হবে। আর পুরানো হয়ে গেলে তারপর একটি প্লেটে তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তো টমেটো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমরা আরও কিছু কাজ করে নিব। সেই জন্য চুলায় বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান, আর তাতে প্রথমেই দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ। শুকনো মরিচটা অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। আমার শুকনো মরিচগুলো অনেক ঝাল ছিল, সেজন্য মাত্র 4টে দিলাম। সাথে দিয়ে দিলাম সরিষার তেল আর সামান্য লবণ, তাতে করে মরিচটা অনেকক্ষণ মুচমুচে থাকবে। তো দেখতেই পাচ্ছ মরিচটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপর সেম প্যানে আবারও দিয়ে দিলাম আমি কয়েক কোয়া রসুন। রসুনগুলো দিয়ে, আর সবগুলো কাজ কিন্তু অবশ্যই অল্প আছে, একটু সময় নিয়ে করবে, তাহলে কাজটা অনেক সুন্দর হবে। তারপর দেখো রসুনটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর রসুনটা ভাজা হয়ে গেলে একসাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন একসাথে ভেজে নিব। আর তারপর যেই টমেটোগুলো ঠান্ডা করতে রেখেছিলাম সেগুলো উপরে যে জ্যাকেটটা আমি নষ্ট করে ফেললাম সেই জ্যাকেটটা খুলে ফেললাম। আর তারপর একটি ম্যাশার দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিব, একদম ঝাঁকানাকা করে ম্যাশ করে নিতে হবে। তো দেখি পেলে খুব সুন্দর করে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি। এবার আবারও চলে যাব চুলায়, বসিয়ে দিলাম সেই প্যানটাই ভালো করে ধুয়ে মুছে তারপর বসিয়ে দিলাম। আর তারপর এখানে ম্যাশ করে নেওয়া টমেটোটা দিয়ে দিব। টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত পানিটা থাকে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এবার টমেটো একটা সাইড করে অন্য পাশে আবারও দিয়ে দিব সরিষার তেল। আর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব একটি ডিম। যেহেতু আমার টমেটো পরিমাণ কম ছিল তাই একটি ডিমই দিলাম, তোমাদের টমেটো পরিমাণ বেশি হলে ডিমের পরিমাণও বেশি দিয়ে দিবে। দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এবার ভালো করে ডিমটাকে একটু নেড়ে চেড়ে গাটানাটা গাটানাটা করে নিব।
আর তারপর টমেটো এবং ডিম একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছ অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে প্লেটে আমরা পেঁয়াজ আর মরিচটা তুলে রেখেছিলাম সেই প্লেটেই আমি এই টমেটো এবং ডিমের মিশ্রণটা রেখে দিলাম। আর তারপর একটু লবণ দিয়ে খুব ভালো করে শুকনা মরিচটাকে ভেঙে নিব। শুকনো মরিচটা গরম থাকতে ভেঙে নিতে চেষ্টা করবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। রসুনগুলোকে একটু হাতের সাহায্যে থেতি করে নিলাম। আর তারপর পেঁয়াজ রসুন খুব ভালো করে মিশিয়ে টমেটোর সাথেও খুব ভালো করে মিশিয়ে নেব। লাস্টের দিকে এখানে অ্যাড করে দিব কয়েকটি কাঁচামরিচ কুচি আর একটু কাঁচা পেঁয়াজ কুচি। এভাবে লাস্টের দিকে কাঁচা পেঁয়াজটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো এগুলো দিয়ে আবারও খুব ভালো করে হাতের সাহায্যে সব কিছু মিশিয়ে নিব। আর তারপর এখানে আমি অ্যাড করে দিব খুব অল্প পরিমাণ ধনেপাতা কুচি, কারণ আমার ঘরে ছিলই অল্প। তবে তোমাদের ঘরে যদি বেশি থাকে তাহলে আর একটু বেশি পরিমাণেও দিতে পারো। তো সব কিছু ভালো করে মিশিয়ে তারপর ধনেপাতা কুচিটাকেও দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে ধনেপাতা কুচিটাও খুব ভালো করে মিশিয়ে নিব। আর সবার লাস্টে অ্যাড করব এমন একটা জিনিস যেটা ছাড়া কোনো ভর্তার কথা ভাবাই যায় না, আর সেটা হচ্ছে সরষা তেল। কাঁচা সরিষা তেলটা দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপরে তৈরি হয়ে গেল খুবই খুবই মজাদার টমেটো এবং ডিমের একটি ভর্তা। দেখতেই তোমরা আশা করি দেখে বুঝে নিয়েছো যে কতটা পরিমাণ টেস্টি। সত্যি বলছি, এরকম একটি ভর্তা থাকলে তোমরা আর অন্য কোনো খাবারের ইচ্ছেই করবে না। জাস্ট এই একটা পদ দিয়ে তোমাদের দুপুরে ভাত শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি। তো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।